গরমের থেকে নিস্তার পেতে ঘরের অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিন বরফ জল। রাস্তাঘাট থেকে তো অনেক সময় কিনে খান, বাচ্চাদেরও কিনে দিন। ঘরে বানিয়ে দেখুন, গরম থেকে নিস্তারও পাবেন আর বাচ্চাদের পক্ষেও ভালো হবে। বাই the way, Mahurick লাইফে আপনাদের স্বাগত। আজকে বানাচ্ছি বরফ জল। অনেকে কিন্তু এটাকে লেবু জলও বলে। তো এর জন্যে ফার্স্টে নিয়েছিলাম চার কাপ জল আর পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের জল বুঝে চিনি অ্যাড করবেন। এরপর চিনিটা জলের সাথে ভালো করে মিশিয়ে একটা প্লাস্টিকের বাটির মধ্যে করে জলটা রেখে ডিপ ফ্রিজে রেখে দিন সাত থেকে আট ঘন্টা। একটা রাত রাখলে আরও ভালো হয়। এরপর দেখুন, আপনাদের আমি বাটিটা খুলে দেখালাম, বরফটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর একদিকে নিয়েছিলাম বিট নুন আর লেবু। এরপর দেখুন, বরফটা কিন্তু একটু হালকা হালকাভাবেই চামচ দিয়ে নাড়ালে কীরকম বরফ জলের মতো তৈরি হয়ে যাচ্ছে, কুচি কুচি বরফ। এটাই কিন্তু বাইরে বিক্রি হয়। এইভাবে এক গ্লাস ভরে নিন, তারপরে এর মধ্যে পরিমাণ মতো বিট লবণ দিন আর ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দিন। দিয়ে দিলেই রেডি হয়ে যাবে এই গরমের থেকে নিস্তার পাওয়ার বরফ জল।
তো দেখুন, এটা কিন্তু পুরো রেডি। এই গরমের মধ্যে আপনারা বাড়িতে এটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা আমি আপনাদের কাচের গ্লাসেও দেখালাম, আর দোকান থেকে যেইভাবে আমরা কিনে খাই সেটাও আপনাদের দেখালাম প্লাস্টিকের গ্লাসে করে। আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বাই।